প্রত্যেকটা বাবা মাই কিন্তু তার ছেলে মেয়ে যখন বাড়ির থেকে বেরোয় তাদেরকে সুন্দর করে গুছিয়ে কিছু কথা শিখিয়ে দেয়, মানে মাথার ভেতরে দিয়ে দেয়, সাবধানে রাস্তা পার হবে, মোবাইলটা কিন্তু ভীষণ সাবধান, আর রাস্তায় কিন্তু ভীষণ সাবধানে চলাফেরা করবে, খুব সাবধান। মানে এই সাবধান কথাটা বোধহয় পাঁচবার সাতবার আমরা বলে দিই। আর এখন তো মোবাইলটা নিয়ে অনেকেরই ভীষণ চিন্তা থাকে। ট্রেনে কিন্তু একদম ঝুলবে না, ভেতরে গিয়ে দাঁড়াবে, আর খাবারটা কিন্তু সঠিক সময় খেয়ে নেবে, পৌঁছে কিন্তু অবশ্যই একটা ফোন করিস, এটা কিন্তু আমরা বলে দিই প্রত্যেকে। কিন্তু সেদিনকে আমি ট্রেনে উঠলাম, লেডিস কামরাতেই আমি উঠেছি, সেখানে গিয়ে দেখলাম একেবারেই অন্য ছবি। মানে আমরা ছেলে মেয়েদের যেরকম যা যা বলে দিই, মানে কিছু কিছু ছেলে মেয়ে বোধহয় তার ঠিক উল্টোটাই করে। মানে বোধহয় তারা ট্রেনে উঠে ভুলেই যায় যে বাবা মা আমাদের এই কথাটা বলেছিল। যাক, ট্রেনে কিন্তু বেশ অনেকটাই জায়গা ছিল, মানে বসার সিট হয়তো ছিল না, কিন্তু ভেতরে গিয়ে দাঁড়ানোর মতো অনেক জায়গা ছিল, প্রচুর জায়গা ছিল। সেরকম যে ঠাসা ভিড় ট্রেন ছিল সেটা কিন্তু মোটেও না। তাই যাই হোক, আমি গিয়ে ভেতরে তো বসেই পড়লাম। তো কিছু মেয়ে দেখলাম বেশ চুলগুলো তাদের ছাড়া রয়েছে, মানে চুলগুলো খোলা রয়েছে, পিঠে ব্যাগ দিয়ে দুটো তিনটে মেয়ে একদম ঝুলছে বাইরে, যেটা সাধারণত ছেলেরা করে বাইরে ঝোলে, কিন্তু এই জিনিসটা তো খুবই খারাপ ট্রেনের মধ্যে ঝুলে ঝুলে যাওয়া। কিন্তু অনেক সময় দেখা যায় যে না, ট্রেনে প্রচণ্ড ভিড়, কিন্তু এই ট্রেনে যেতেই হবে, তখন কী করে, তখন তবুও যদি ঝুলে যায় তবুও ঠিক আছে, হয়তো যেতে হয়, কিন্তু এটাও না যাওয়াটাই ঠিক। কেন তো যদি আগে আমি বাঁচবো তবেই না সঠিক সময়ে গিয়ে পৌঁছে সেই কাজটা করব, তো এটা তো আগে, তারপরে তো অন্য কিছু। তো যাই হোক, মেয়েগুলো দেখলাম বেশ ঝুলতে ঝুলতে যাচ্ছে। আর তো পরে শেষের দিকটা বুঝলাম যে তারা খুব হাওয়া খেতে খেতে যাচ্ছে। আচ্ছা, ভেতরে তো এতগুলো ফ্যান চলছে, এতগুলো মানুষ ভেতরে বসে আছে, দাঁড়িয়ে আছে, তাদের যদি গরমটা, এই গরমটা সহ্য করতে পারে, আর যে হাওয়াটা চলছে ওপরে ফ্যানে সেটা তারা নিতে পারে, তাহলে কেন তোমরা নিতে পারবে না? এটা আমার মাথায় এলো না। যাই হোক, আসলে তারা বোধহয় প্রত্যেক দিনই এইভাবেই যাতায়াত করে ওরকম ঝুলে ঝুলে। সেটাই ভাবলাম যে বাড়ির থেকে তো ওদের বাবা মাও বলে দিয়েছে ট্রেনের ভিতরে কিন্তু গিয়ে দাঁড়াবি, ওদের বাবা মা হয়তো জানতেই পারে না যে তাদের মেয়েরা এইভাবে বাইরে ঝুলে ঝুলে প্রত্যেক দিন যাতায়াত করে। তো যাই হোক, সেদিনকে দেখে আমার মনটা যেন কীরকম লাগলো। তা আমি পরের দিকটা যখন আমি নামবো, আমি প্রায় 1.5 ঘন্টা 1 ঘন্টা 40 মিনিট বাদে যখন নামলাম, আমি মেয়েগুলোর ওখান দিয়ে নামবো, তখন আমি বললাম কি তোমরা তো ভেতরে গিয়ে গিয়ে বসতে পারতে, ভেতরে তো জায়গাও ছিল পরের দিকটায়। তো বললো না না, এখানে আমরা যাচ্ছি, হাওয়া খেতে খেতে যাচ্ছি এইভাবে। আমি তখন বুঝলাম, শিওর হলাম যে সত্যি তাহলে এরা হাওয়া খেতে খেতে যাচ্ছিলো। কিন্তু ওরা কোনো রকমে হাতটা আলগা করে একটু ধরে থাকে একটা হাত দিয়ে, ওরা যেভাবে যায় সত্যি আমার বুকের মধ্যে ধরপড় করছিলো যে ওরা কীভাবে যাচ্ছে এইভাবে, প্রত্যেক দিন প্রতিনিয়ত ওরা এইভাবেই যাতায়াত করে, ওদের প্রচণ্ড সাহস। তা বাড়িতে এসে আমি নিজের ছেলে মেয়েদেরকে বললাম যে এইভাবে কখনো কিন্তু ট্রেনে যেও না, ওরা যেভাবে যাচ্ছে। তবে আমার ছেলেমেয়েরাও বলছে না আমরা তো এইভাবে যাই না। এখন আদেও তারা কী করে আমি তো আর দেখতে যাই না তাদেরকে, তাদেরকে আবার অন্য গার্জিয়ানরা এইভাবেই দেখে। তো সত্যি সব ছেলে মেয়েদের বলবো এইভাবে ট্রেনে ঝুলে যেও না, একটু ভেতরে ঢুকে দাঁড়াও, ভেতরে যদি জায়গা না থাকে পরের ট্রেনে যাও, কারণ আগে তোমার প্রাণটা থাকতে হবে, তারপরে তোমার সব কাজ তুমি করতে পারবে।